রমজানের শেষে পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন ছিল, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না। মেদিনীপুরের রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে তিনতলা থেকে পড়ে মৃত্যু হলো মুর্শিদাবাদের সুতির যুবক দেলু শেখের। দুই দিন লড়াইয়ের পর গত বুধবার কলকাতার এনআরএস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ঈদের পোশাক কেনা শেষে বাড়ি ফেরার পথে ফিরল কফিনবন্দি দেহ। মৃতদেহ ফিরতেই শোকের ছায়া গোটা গ্রাম, পরিবার পরিজন জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রমজানের শেষে পরিবারের মুখে হাসি ফোটাতে মেদিনীপুর গিয়েছিলেন তিনি, কিন্তু ঈদের আগে আর ফেরা হলো না বাড়ি। মৃত যুবকের নাম দেলু শেখ। ঘটনাটি ঘটেছে বারোই মার্চ। মেদিনীপুর শহরের একটি ঠিকাদারের অধীনে তিনতলা বিল্ডিং থেকে পড়ে গুরুতর আহত হন তিনি। প্রথমে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলেও অবস্থার অবনতি হলে তাকে কলকাতার এনআরএস হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কিন্তু দীর্ঘ দুদিনের লড়াই শেষে গত বুধবার তার মৃত্যু হয়। বাড়ি গাজীপুর গ্রামে। ঈদের আনন্দ বদলে গেল শোকে। দেলুর মরদেহ গ্রামে ফিরতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.